আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। বাবাজি যাই হোক, আজকে প্রথম রাত, বুঝতেই পারছেন, আর লাস্ট দিনে বেশি মানুষ হবে, আর জীবনে জালসা করতে গেলে রাত হবে, এটা মিলাতে পারলে যে দশটাতে নটাতে ছেড়ে দেবো নাকি গো? জীবনে জালসা হলে পরে সারা রাত জাগতে হবে। আপনাদের কেবল কমসে কম এগারোটা বারোটা পর্যন্ত জাগছেন, আমাদেরকে ভোর রাত পর্যন্ত জাগতে হয়। কালকে যে মালদাহাতে জালসা ছিল, মালদাহা থেকে আসে বা আপনার মাসিদ ঢুকতে তো ফজর আজান, তো বেড়াতে আসলাম। যাই হোক, আজ বেশি লম্বা চড়া করবো না, কালকে একবার সাড়ে আটটাতে উঠবো, একবার এগারোটা বারোটা পর্যন্ত চালাবো, বুঝলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আহলে বায়াতকে মহব্বত করো। এই আহলে বায়াতকে মহব্বত করার জন্য তোমাদের কাছে কোন রকমের পরিশ্রমিক চাই না, শুধু চাই আহলে বায়াতের মহব্বত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কষ্ট পাচ্ছেন নাকি? জি, আপনারা না থাকলে কিন্তু আল্লাহর ফারিস্তারা এখানে আছে, ঠিক জি। আমি মায়েদেরকে বলতে চাই যে মা বোনেরা একটু ধৈর্য ধরুন, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন ততক্ষণ নেকি, গুনাহ পাওয়া যাবে কি? এই জান্নাতি বাগানে যত ওয়াজ নসিহত শুনবেন শুধু নেকি আর নেকি।
তো বেরাদার ইসলাম, আপনাদের সন্তান, আপনাদের এলাকার সন্তান, একটু ধৈর্য ধরবেন। আজ সারা পশ্চিম বাংলায় আপনাদের মহব্বতে, আপনাদের দোয়াতে যাচ্ছি। এত কি মানুষ রে ভাই, হাজার হাজার মানুষ maulana obaidul Islam জামালিকে দেখার লেগে ভিড় জমে দেয়। হ্যাঁ, শুধু হয়তো বলবেন যে নিজেকে খুব বড়াই করছে, বড়াই নয়, যদি কারোর দেখার ইচ্ছা হয় তো আমার সাথে যায় না একবার। ওই কলকাতা মালদাহার দিকে যখন যাব তো বেড়াইছিলাম, এর থেকে চার ডবল মানুষ হয়। তো যাই হোক বেড়াইছিলাম, বেশি কথা না বাড়িয়ে চলুন জীবন থেকে এগিয়ে যাই। যেহেতু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী করব, যেহেতু মায়েরা বেশি হবে, বেটা ছেলে বেশি হবে না, তার জন্য মায়েদের একটু ওয়াজটা বেশি করতে হবে। তো যাই হোক, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, তোমরা আহলে বায়াতকে মোহাব্বত করার জন্য তোমাদের কাছে কোনো রকমের পরিশ্রমিক চাই না, শুধু চাই আহলে বায়াতের মোহাব্বত, মোহাব্বত, মোহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই খাতুনে জান্নাত কে ছিলেন? আমার নবী মুস্তাফার চারটা কন্যা ছিল, রুকাইয়া, জয়নব, কুলসুম, ফাতিমা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কঠিন ভালোবাসতেন আমার নবী মুস্তাফা, জোরে বলেন সুবহানাল্লাহ। এত মোহাব্বত করতেন, আমার নবী মুস্তাফা যদি বসে থাকতেন, দেখতেন যে মা ফাতেমা আসছেন, তো নবী আমার মা ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন। এটা জোরে বলেন। আর মা ফাতেমা যদি বসতেন, আমার নবী মুস্তাফাকে দেখলে পরে খাতুনে জান্নাত তিনি আপনার উঠে গিয়ে তার গায়ের চাদরটা পেড়ে দিয়ে আমার নবী মুস্তাফাকে বসতে দিতেন। আর আমার নবী মুস্তাফা মাথার পাগড়ি মুবারক খুলে খাতুনে জান্নাতকে বসতে দিতেন। তার নাম ছিল ফাতেমা, জোরে বলেন এই ফাতেমা কার নাম?
সুবহানাল্লাহ।
জীবনে কোনোদিন ঝগড়া করেনি, হিংসা ছিল না, গীবত ছিল না, তার নাম হচ্ছে ফাতিমা। নাকি গো? ফাতিমা কার নাম? জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। সন্তান হলো ইমাম হাসান, ইমাম হোসেন, সব জীবনী বলবো বাপ। ইমাম হাসান, ইমাম হোসেন জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার পরে পরে সব আপনার জোহর নামাজ আদায় করেছেন। আর আমাদের ঘরের মা বোনেদের সন্তান হলে চল্লিশ দিন নামাজ পড়তে পাবে না, নাকি গো? চলুন, এই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা ছোট কন্যা। এই খাতুনে জান্নাতের সঙ্গে বিবাহ শাদীর ঘটনা একটু বলবো, একটু মন দিয়ে শুনবেন। আজ বেশিক্ষণ করবো না, যেহেতু আজ অনেক লেট হয়ে গেছে। ইনশাল্লাহ কালকে সাড়ে আটটাতে উঠবো, একবার নিয়ে যাব, একবারে মন খুলে প্রাণ খুলে আপনাদেরকে জীবনী ইনশাল্লাহ কাল থেকে শোনাবো। তো যাই হোক, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আদের দূর উপর আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে খাতুনে জান্নাতের মায়ের নাম কি জানা আছে? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেন জীবনে শোনার লেগে সামনে বসে গেছে, মনেও আছে যে খাতুনে জান্নাতের মায়ের নাম কি, এগুলো মনে রাখতে হবে। আমাদের মুসলমান ঘরে জন্ম। এখন বাবা যদি বলে যে নবীজির আব্বার নাম দাদির নাম কি বলো, তো এখনকার মেয়েরা পারবে না। কেন? তো এই কারণের জন্য পারবে না বাবা, সিরিয়াল দেখতে পেটু, ঠিক না? সিরিয়াল দেখতে পেটু। আমাদের এই আপনার বসন্তপুরের বা ওরা আপনার এই আমাদের বসন্তপুরের মা বোনেরা, এই খেজুরবোনার মা বোনেরা দেখে না কো, আমি লালবাগের কথা বলছি বাবা নাকি? তো যাই হোক বেরাদার ইসলাম, চলুন আমরা সকলে নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম বানিয়ে নেয়, আশিক বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো হযরতে আলী, আলীর সঙ্গে খাতুনে জান্নাতের বিয়ে হবে, এই ঘটনাটা বলে আমার বক্তব্য শেষ করব। জি চলুন বেরাদার, খাতুনে জান্নাত তিনার আব্বার নাম হলো আখেরি জামানার নবী, তিনার মায়ের নাম হলো কি? এটা ভুল মেরে দিলে। হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর হযরতে আলীর আব্বার নাম হলো আবু তালেব এবং তিনার মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফাতেমা বিনতে আসাদ তিনার গর্ভেতে বাবাজি সন্তান আছে। খাতুনে জান্নাত দুনিয়া জন্ম নেয়নি, আর হযরত আলীও জন্ম নেননি, জন্ম হচ্ছে। ফাতেমা বিনতে আসাদের গর্ভে যখন বাবা সন্তান এসেছে, ফাতেমা বিনতে আসাদ বলতেছে, বলো গো আমার প্রাণের স্বামী, আমার গর্ভে তো বাচ্চা আছে, আমাকে জলদি করে কাবা ঘরটা জিয়ারত করতে নিয়ে চলুন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আবু তালেব বলতেছে, বলো গো বিবি, বিবি তোমার কাছে একটা আবেদন করব তোমার সন্তানের জন্য, এবং কিনা সন্তান হয়ে যেতে গিয়ে যদি তুমি মারা যাও, চলো যাই একটু কাবাটা জিয়ারত তওয়াফ করবে। বেরাদান ইসলাম মাদান সামানিকরাও, ফাতেমা বিনতে আসাদ বলছে, স্বামী গো, স্বামী গো, আপনার কাছে একটা আবেদন করব গো স্বামী, আমি পৃথিবীর সব থেকে হলো কাবা ঘর, পৃথিবীর সর্বপ্রথম হলো কাবা ঘর, ওই কাবা ঘরটা আমি জিয়ারত করব। ও গো স্বামী আমার, আপনার কাছে একটাই আবেদন করব, হয়তো আমি সন্তান দুনিয়াতে জন্ম দিতে গিয়ে হয়তো মারা যেতে পারে, তারই জন্য আমি আমি কাবা ঘরটা জিয়ারত করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমা বিনতে আসাদ তিনি বাবাজি এক পা দুপা করে কাবার কাছে গেলেন। যাবার পরে কাবাটাকে তওয়াফ করতে লাগলো। তওয়াফ করতে করতে বাবাজি ফাতেমা বিনতে আসাদের গর্ভেতে বাবা প্রসবের যন্ত্রণা উঠলো। ফাতেমা বিনতে আসাদের পেটেতে আপনার যন্ত্রণা উঠে গেল। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সুরা মানিকেরাও, বেরাদার খাতুনে জান্নাত যেই ফাতেমা বিনতে আসাদ তিনি বেরাদার আল্লাহর কাছে দোয়া করতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করতে চাই, ওগো আল্লাহ, আমার প্রসবে যন্ত্রণা উঠে গেল, এখন যদি আমি বাচ্চা জন্ম দিই, অনেক হাজিরা হজ করতে এসেছে, কিন্তু ওগো আল্লাহ আপনার কাছে একটা আবেদন করতে চাই, ওগো রব্বুল আলামিন, আমার ইজ্জতটাকে আল্লাহ আপনি রক্ষা করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ফাতেমা বিনতে আসাদ যখন বাবা দোয়া করলেন, দোয়া করার পরে কাবাতে একটা বাবা ঝড় আসলো। ঝড় আসার পরে বাবাজি কাবা শরীফের দেওয়ালটা দুই খণ্ডিত হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেওয়ালটা যখন দুই খণ্ডিত হলো, বাবাজি মুসলমানরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই ফাতেমা বিনতে আসাদ, ফাতেমা বিনতে আসাদ, তুমি জলদি করে এসো আর কাবার ভিতরে তোমার সন্তানকে জন্ম দাও। কাবা শরীফের দেওয়ালটা বা দু টুকরো হলো। আল্লাহর হুকুমে আপনার ফাতেমা বিনতে আসাদ কাবার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ যেমনই করা, কাবা শরীফের দেওয়ালটা আবার দুই খণ্ডিত দেওয়াল আবার জয়েন্ট লেগে গেল। জোরে বলেন বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, যখন বেরাদার ফাতেমা বিনতে আসাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কাবার ভিতরে সন্তানটা যখন বাবাজি জন্ম দেওয়া হলো, জন্ম দেওয়ার পরই বেরাদার চোখখানা কিন্তু খুলে নাও।
সুবহানাল্লাহ।
একদিন পার হয়ে যায় চোখ খুললো নাও, দুদিন পার হয়ে যায় চোখ খুললো নাও, তিন দিন পার হয়ে যায় বাবাজি চোখ খুলে নাও। এ বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম, ফাতেমা বিনতে আসাদ দোয়া করতেছে, বলো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করতে চাই, আল্লাহ গো, ও রব্বুল আলামিন, আপনি আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, কিন্তু আল্লাহ অন্ধ সন্তান, চোখ তো খুলে নাও। বেরাদার ইসলাম মাদার সামানি কেরাও, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায়, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, যাওয়ার পরে একটু আমার নবী মুস্তাফাকে জানায়া দাও, আমার নবীজি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেছে। হযরত জিবরিল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো নবী। ওগো দয়াল নবীজি, আপনার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভেতে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, কিন্তু নবী গো তিন দিন হয়ে গেল, কিন্তু নবী গো চোখ খানা যেন খোলে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন বাবা কথা বলো, আমার নবী মুস্তাফা গারে হিরাতে আল্লাহর ইবাদত সমাপ্ত করার পর এদিকে এক পা দু পা করে কাবার দিকে বাবাজি এগিয়ে আসতেছে। কাবার দিকে যখন এগিয়ে আসাও, এদিকে আবু জাহেল উতবা সাইবা তার বাবাজি কাবার কাছে গেছে। যাওয়ার পরে তাদের দেবদেবতাকে বাবাজি প্রসাদ খাওয়ার জন্য বাবাজি আবু জাহেল উতবা সাইবা কাবা শরীফের তালা চাবি নিয়েছে। বাবা চাবি দেয়, তালাতে চাপন দেয়, আল্লাহর কি কুদরত, তালা খানা খোলে না।
সুবহানাল্লাহ।
চাবি নিয়ে এসে তালা তো ঢুকিয়েছে, চাপ দেয়, তালা খোলে না, কি কুদরত। আল্লাহ বলতেছে, এই আবু জাহেল উতবা সাইবা, এই কাবার ভিতরে আছে হযরত আলীর মা। জোরে বলেন বেরাদার যখন কোনো মতে তালা খুলতে পারে না, বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, ফাতেমা বিনতে আসাদ কিন্তু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার সন্তান কি চোখ কানা খুলবে না?
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা গারে হিরা থেকে এক পা দু পা করে যখন বাবা চলে আসলো, আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও আসার পরে আবু জাহেল উতবা সাইবা দাঁড়িয়ে আছে কাবার গেটের কাছে। আমার নবী বলছে, গো চাচারাও, কি ব্যাপার গেটে কেন দাঁড়িয়ে আছেন? আবু জাহেল উতবা সাহেব বলতো, গো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এইরকম ভাবে ভাষা করতো, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমরা দেব দেবতাকে পূজা আপনার কিনা প্রসাদ খাওয়ার জন্য আমরা চাবি নিয়ে আসলাম, তালা খুললাম, কোন মতে তালা খোলে নাও। আমার নবী মুস্তাফা বলছে, চাচা হটে জানো, ওগো আবু জাহেল উতবা সাহেব হটে দাঁড়াও, আমাকে দেন। আমার নবী মুস্তাফা যখন কাবার আপনার গেটের কাছে দাঁড়িয়ে আছে, গেটের কাছে দাঁড়ানোর পরে বাবা যে আমার নবী মুস্তাফা তালার দিকে নজর দিয়েছে, আল্লাহর কি কুদরত, তালা খুলে জমিনে পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তালা খুলে যখন জমিনে পড়ে গেছে, আবু জাহেল উতবা সাইবা এরা বলতেছে, কি ব্যাপার, কি ব্যাপার, আমরা চাবি দিয়ে তালা খুলতে পারলাম না, আর আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তালার দিকে তাকালো, অটোমেটিক তালা খুলে গেল। এটাই আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা তালা খুলে গেল, আমার নবী মুস্তাফা কাবার ভিতরে প্রবেশ করলেন। ফাতেমা বিনতে আসাদ বাবা মনটা খারাপ করে বসে আছে, আল্লাহ গো আমার একটা পুত্র সন্তান হলো, আল্লাহ তিন দিন পর্যন্ত চোখ খুললো না। আমার নবী মুস্তাফা বলছে, গো চাচি, ওগো চাচি, কি ব্যাপার মনটা এত খারাপ কেন? ফাতেমা বিনতে আসাদ বলছো, গো আমার নবীজি, আমার বেটা তিন দিন হয়ে গেল জন্ম নিয়েছে, একদিন হয়ে গেল চোখ খুললো না, দুদিন চলে গেল চোখ খুললো না, তিন দিন চলে গেল চোখ খুললো না। আমার নবী মুস্তাফা বলছো, গো চাচি আমাকে দেন, আমি দেখতে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা এক বদনা এক লোটা দিয়ে হযরত আলীকে গোসল দেওয়ালেন। গোসল দেওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা ঠোঁট মুবারকে চুমা দিয়েছে। আমার নবী মুস্তাফা হযরত আলীর কপালে চুমা দিয়েছে, গালে চুমা দিয়েছে। আল্লাহর কি কুদরত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি চোখ খুলে আমার নবী মুস্তাফাকে দেখেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত। বাবাজি যে আলী তিন দিন পর্যন্ত কাবাতে জন্ম নিল, মায়ের চেহারা দেখলো না, কাবা ঘরকে দেখলো না, বাপের চেহারা দেখলো না, গাছপালা দেখলো না। আমার আলী সর্বপ্রথমে চোখ খুলে আমার নবীকে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি, তাই আপনাদেরকে বলতে চাই, বাবা নবী ছিল, যেই নবীকে হযরত আলী চিনেছি, যেই নবীকে চিনেছে উসমান গনি, যে নবীকে চিনেছে ওমর ফারুক। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী চিনে নিয়েছে মরার পরে জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবা চোখ খুলে আমার নবী মুস্তাফাকে দেখেছে, এদিকে ফাতেমা বিনতে আসাদ বলছে, গো নবীজি, ও গো দয়াল নবীজি, আমার আলীকে কেন গোসল দেওয়ালেন জানতে পারি? আমার আলী তো পাক কাবার ভিতরে জন্ম নিয়েছে।
সুবহানাল্লাহ।
নবী গো, ও গো দয়াল নবীজি, আপনি কিসের জন্য আমার আলীকে গোসল দেওয়ালেন বলল? আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলে বলছে, গো ফাতেমা বিনতে আসাদ, ও গো আমার চাচি, আমি যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব গো, আমাকে আলী আখেরি গোসল দেবে, তারই জন্যে গোসল দিয়া শোধ করে দিলাম।
সুবহানাল্লাহ। বেশ।
এই সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও। এদিকে ফাতেমা বিনতে আসাদ বলতেছে, নবী গো, যে আমার আলী তিন দিন পর্যন্ত চোখ খুলল না, আপনাকে দেখার পরে চোখ খুলেছে, তাইলে জানতে হবে আলী আমার জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল উতবা সাইবা বলতেছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কাবার ভিতরে কি করছো বলো না? তখন আমার নবী বলছে, বলো গো চাচারাও, আমার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে একটা পুত্র সন্তান নিয়েছে। এদিকে আবু জাহেল বলতেছে, বলে আলী আমার। নবী বলছে না, আলী হলো আমার।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত জীবনী বক্তা মাওলানা ওবায়দুল ইসলাম জামালি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আবু জাহেল বলছে, বলে নবী গো, ওগো নবীজি, আলী হলো আমার। নবী বলছে না, আলী হলো আমার।
সুবহানাল্লাহ।
আবু জাহেল বলছে তাহলে পরীক্ষা দিতে হবে। বলে কি পরীক্ষা? বলছে একটা পাহাড় আছে না, আলী হচ্ছে তিন দিনকার বাচ্চা। কদিনকার? তিন দিনকার বাচ্চা। ওই যে পাহাড় দেখছেন, পাহাড়ের উপরে আলীকে রেখে আসতে হবে। একটা বিষাক্ত সাপ আসবে, যদি সাপে দংশন করে দেয় জানবো যে আলী আমার। আবু জাহেল বলছে আলী আমার, আর দংশন যদি না করতে পারে তো আয়। আবু জাহেল বলছে যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আলী হচ্ছে তোমার। যখন বাবা এই কথা বলে, আমার নবী বলছে ঠিক আছে তাই হবে। ফাতেমা বিনতে আসাদ বলছেন, নবী গো, কত কষ্ট করে একটা সন্তান পেয়েছি, ওগো নবীজি, আমার সন্তানের ক্ষতি যেন না হয়। আমার নবী বলছেন, চাচি গো, আলীর চুল পরিমাণের ক্ষতি হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন আমার নবী মুস্তাফা তিন দিনকার হযরত আলীকে পাহাড়ের উপরে রেখে দিয়েছে, একটা বিষাক্ত সাপ বাবাজি আলীর কাছে আপনার দৌড়ে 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 যায়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যখন বাবা আলীর কাছে সাপটা পৌঁছে যায়, সাপটা যেন হযরত আলীর শরীরটা বাবা সঙ্গে সঙ্গে দেখতে আছে। যখন বাবা সঙ্গে দেখা, হযরত আলী কি করেছেন বাবা, মাথাতে একটা হাত দিয়েছি আর মাজাতে হাত দিয়েছে, এমন ভাবে একটা দড়ি টান দিয়ে যেমন ভাবে চিড়া হয়, বাবা যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপটাকে টেনে দুই খণ্ডিত করেছে। জোরে বলেন আবু জাহেল উতবা সাইবা দেখার পর অবাক হয়ে গেল, কি ব্যাপার, কি ব্যাপার, আলী জিন্দা সাপকে দড়ির মতো দুই খণ্ডিত করে দিল, কি ব্যাপার, সাপে তো ধ্বংস করতে পারল না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছো গো চাচা, চাচা গো, তোমার কাছে একটা আবেদন করতে চাই, আলী হলো আমার, আলী হলো আমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আবু জাহেল বলছে এক কাজ করো না, আর একটা পরীক্ষা হবে। আমার নবী বলছে কি পরীক্ষা? বলে আমরা যে দেবদেবতার পূজা করি ওই দেবদেবতার পায়ের মাটি নিয়ে হযরত আলীর কপালে তিলক বানাবো, যদি বানাতে দেয় ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আলী হলো আমার, যদি না বানাতে দেয় ওগো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আলী হলো তোমার। আমার নবী বলছে ঠিক আছে তাই হবে। আবু জাহেল বাবা হযরতে আলীকে আপনার কোলে নিয়েছি, কোলে নেওয়ার পরে দেবদেবতার পায়ের মাটি নিয়ে বাবা বাবা যে যেমনই আপনার কপালে তিলক দিতে যাবে কি, হযরতে আলী এমন করে একটা থাপ্পড় মেরেছে বাবা, আবু জাহেলকে জমিনে বেহুশ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো ভাইরা, মাত্র তিন দিনকার বাচ্চার হাতের চড়কে যদি তার বেহুশ হয়ে যায় তাইলে বুঝুন আলীর পাওয়ার কত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আলীর পাওয়ার কত। বেনাদের ইসলাম মাদাসা মানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন একটা থাপ্পড় মেরে দিয়েছে, আবু জাহেল বাবা জমিনে পড়ে গেছে। আমার নবী মুস্তাফা একটু পানি ছিটা দিয়েছে, আবু জাহেল বাবা উঠে দাঁড়িয়ে গেছে। কোথায় দাঁড়িয়ে আছে নিজেই ভুলে গেছে। তিন দিনকার বাচ্চার হাতে চড় খেয়ে সব ভুলে গেছে। আমার আব্বার নাম কি জানি না, ভুলে গেছে। হ্যাঁ, আর আলীর সাথে পাঙ্গা দিতে যাচ্ছে, বলছে আলী হচ্ছে আমার বাবা। যে আলী আবু জাহেলের নয়, আলী হচ্ছে আমার নবী মুস্তাফার। জোরে বলেন এ সোনা মানিকেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি মুসলমান ভাইরো, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে একদিন বলে আলী গো আলী আলী, আচ্ছা বলো না বলো না, তুমি যেদিন কাবাতে জন্ম নিয়েছিলাও, আচ্ছা বলো না সেদিন তিন দিন ধরে কেন চোখ খোলো নাই?
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা আলীকে একদিন জিজ্ঞাসা করতে আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে দয়াল নবী গো, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমি যদি দুনিয়াতে যাই, দুনিয়াতে যদি যাই, ওগো রব্বুল আলামিন, আমি মায়ের চেহারা দেখব না, আমি বাবার চেহারা দেখব না, আমি কাবা ঘরকে দেখব না, দুনিয়ার গাছপালাকে দেখব না। আল্লাহ গো যখন আমি দুনিয়াতে জন্ম করব, আগে আমি আখেরি জামানার নবী চেহারা মোবারক দেখব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গো তাইলে পরে আমি দুনিয়াতে যাব। তাইলে বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ বলছে আলী গো আলী যাও যাও যাও, আমি তোমার সেটাই পূর্ণ করে দেব। জোরে বলেন
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত।
ইমাম আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বোঝা গেল বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার চেহারা মুবারক দেখার জন্য বাপের মায়ের চেহারা দেখি নাই, নবী গো আপনার চেহারা মুবারক দেখেছি, আমি হলাম আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবা এদিকে আলীর জন্ম হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বাবা পাঁচ বছর পার হয়ে গেল এবং খাতুনে জান্নাত তিনার মায়ের গর্ভে থেকে জন্ম নিচ্ছে। হযরত আলীর পাঁচ বছর পাঁচ মাস হলো, আর এদিকে মা খাদিজার গর্ভে থেকে আমার খাতুনে জান্নাত দুনিয়াতে জন্ম নেবে। একটু ঘটনাটা শোনেন, বলবো নাকি না শেষ করবো কি?